নমস্কার, শুভ সন্ধ্যা। হসলা রেডিওতে সকলকে স্বাগত। আমি বিষ্ণুপুরে প্রতিষ্ঠিত হসলা থেকে Rina Dutta. আজ মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর, নয়ই পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। Merry Christmas. হ্যাঁ, আগামীকাল বড়দিন এবং আগত প্রাক নতুন বছর, তাই সকলকে বড়দিন ও নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর। প্রথমেই হসলার আপকামিং কামিং ইভেন্ট কী কী আছে আপনাদের একটু স্মরণ করিয়ে দিই। প্রথমত সাঁইত্রিশতম বিষ্ণুপুর মেলা চলছে তেইশে ডিসেম্বর থেকে, চলবে উনতিরিশে ডিসেম্বর পর্যন্ত। আনন্দের খবর, মেলার মঞ্চে আসতে চলেছে শ্রদ্ধা এনজিও ও হসলা কর্তৃক পরিচালিত সামাজিক অবক্ষয়ের প্রেক্ষাপটে রচিত সামাজিক নাটক আলোর দিশা। অনুষ্ঠিত হবে আঠাশে ডিসেম্বর গোপেশ্বর মঞ্চে ঠিক সন্ধ্যা ছটায়। আসুন সপরিবারে দেখুন এবং সমাজের কাছে এক নতুন বার্তা পৌঁছে দিন। দ্বিতীয়ত, উনতিরিশে ডিসেম্বর আছে প্রত্যন্ত গ্রামে আদিবাসী এলাকায় শ্রদ্ধা এনজিও ও হসলার উদ্যোগে শীত বস্ত্র বিতরণ। আসুন সকলে নিজের নিজের মতো ডোনেশন দিয়ে এই বিরাট কর্মযজ্ঞে সামিল হই। তৃতীয়ত, প্রতি শনিবার অফলাইন ও অনলাইনে ঠিক বিকেল চারটা তিরিশে বয়স্কদের মোবাইল প্রশিক্ষণ হয়। আপনারাও জয়েন করুন ও শিখুন। এখন বিশেষ বিশেষ খবর। ছাতিমতলায় ব্রহ্ম উপাসনার মাধ্যমে পূর্বপল্লীর মাঠে ঐতিহ্যবাহী শান্তিনিকেতনে সূচনা হলো পৌষ মেলার। মেলা প্রদর্শনের সময় বেলা দুটা থেকে রাত আটটা। সাধারণ মানুষের উপচে পড়া ভিড়ে মেলা জমজমাট। অভয়ার ন্যায় বিচারের দাবিতে শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই চালিয়ে যাব, বললেন জুনিয়র ডাক্তার সংগঠন। প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মবার্ষিকীর অনুষ্ঠান হবে উত্তরপ্রদেশের লখনৌতে। স্কুল শিক্ষায় ফিরছে পাস ফেল প্রথা, হাসিনাকে ফেরত পাঠান, দিল্লিকে চিঠি ঢাকার। সাইবার প্রতারকদের ফাঁদে পা দিলেই সর্বনাশ, সতর্ক করছে পুলিশ। এআই উপদেষ্টা হিসাবে ভারতীয় বংশোদ্ভূতকে বেছে নিলেন ট্রাম্প।
ফুলশয্যা রাতে নববধূর আজব আবদার। আসছি বিস্তারিত খবরে। অবশেষে স্কুল শিক্ষায় ফিরতে চলেছে পাস ফেল ব্যবস্থা। পঞ্চম ও অষ্টম শ্রেণী বার্ষিকী পরীক্ষায় পাস করা বাধ্যতামূলক হচ্ছে। অকৃতকার্যদের জন্য থাকছে রেমেডিয়াল ক্লাস। দুমাস পর ফের পরীক্ষা, সেই পরীক্ষাও উত্তীর্ণ হতে না পারলে থেকে যেতে হবে পুরনো পুরোনা ক্লাসে। সম্প্রতি এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে শিক্ষামন্ত্রক। তবে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে এই নিয়ম কার্যকর হবে কি না সোমবার পর্যন্ত তার স্পষ্ট ইঙ্গিত মেলেনি। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এক হ্যান্ডেলে পোস্ট করে মনে করিয়ে দিয়েছেন, দু হাজার উনিশ সালেই পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষায় এই নিয়ম অন্তর্ভুক্ত করা হয়েছিল। শিক্ষকদের বক্তব্য, পাঁচ বছর আগে বিজ্ঞপ্তি জারি হলেও তা রূপায়িত হয়নি। বাংলার শিক্ষা পোর্টালে অষ্টম শ্রেণী পর্যন্ত সবাইকে পাশ করিয়ে দেওয়ার কথাই বলা আছে। কেন্দ্রের নয়া নির্দেশিকা অনুযায়ী অকৃতকার্য পড়ুয়াকে পড়াশোনার বিশেষ সহায়তা করবেন সংশ্লিষ্ট শ্রেণী শিক্ষক। খামতি চিহ্নিত করে তা দূর করতে সাহায্য করবেন তিনি। প্রয়োজনে পরামর্শ দেবেন অভিভাবককে। গোটা বিষয়টির উপর নজর রাখবেন স্কুলের প্রধান শিক্ষক। আন্দোলনের চাপে বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বোনকে সঙ্গে নিয়ে আশ্রয় নেন ভারতেই। তারপর থেকে মুজিব কন্যার ঠিকানা দিল্লি। তাকে বাংলাদেশে ফেরত পাঠাতে একাধিকবার ভারতের কাছে মৌখিকভাবে দরবার করেছে মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার। চাপ বাড়াতে একের পর এক খুনের মামলা দায়ের হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। এমনকি তার নামে রেড কর্নার নোটিশ জারি করতে চিঠিও গিয়েছে ইন্টারপোলে। তাতেও কাজ না হওয়ায় এবার ইউনূস সরকার সরাসরি চিঠি দিল নয়াদিল্লিকে। সোমবার ভারত সরকারকে কূটনৈতিক বার্তা নোট ভার্বাল পাঠিয়েছে বাংলাদেশের বিদেশ মন্ত্রক। তাতে সাফ বলা হয়েছে, হাসিনার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হবে, তাকে অবিলম্বে ফেরত পাঠানো হোক। চিঠি পাঠানোর কথা স্বীকার করেছেন ওপারের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন। তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা জাহাঙ্গীর আলম জানিয়েছেন, ঢাকা ও দিল্লির মধ্যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে, তাই হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে সমস্যা থাকা উচিত নয়। বিএনপি নেত্রী খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুস সালামও বলেছেন, শেখ হাসিনার পাসপোর্ট নেই, তিনি অবৈধভাবে ভারতে রয়েছেন। নরেন্দ্র মোদীকে বলবো তাকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা হোক।
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ের পর আগামী জানুয়ারিতে ফের মসনদে বসতে চলেছে ডোনাল্ড ট্রাম্প। তার আগে ঘর গোছাচ্ছেন রিপাবলিকান নেতা। তার নতুন প্রশাসনের বেশ কিছু গুরুত্বপূর্ণ পদে ইতিমধ্যেই নিযুক্ত করা হয়েছে ভারতীয় বংশোদ্ভূতদের। সেই তালিকায় যুক্ত হলো আর এক ভারতীয় বংশোদ্ভূতর নামও। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ক্ষেত্রে পরামর্শদাতা হিসাবে এলন মাস্কের ঘনিষ্ঠ শ্রীরাম কৃষ্ণনকে বেছে নিলেন ট্রাম্প। সোশ্যাল মিডিয়া মারফত একথা জানিয়েছেন তিনি। এআই সংক্রান্ত নীতি নির্ধারণে হোয়াইট হাউসের বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরে সিনিয়র পরামর্শদাতা হিসাবে সামলাবেন মাইক্রোসফটের এই প্রাক্তন কর্মী। ফুলশয্যার রাতে নববধূর আজব আবদার। মালা বদল থেকে সাত পাক সব কিছুই ঠিকঠাক মিটেছিল, কিন্তু গোল বাঁধল ফুলশয্যা রাতে। নববধূর আবদার শুনে চক্ষু চড়ক গাছ বরের। মুখ দেখতে গেলে নাকি দিতে হবে বিয়ার, গাঁজা, সেই সঙ্গে পাঁঠার মাংস দিতে হবে বলে বরকে স্পষ্ট জানিয়ে দেন তিনি। সদ্য বিবাহিত স্ত্রীর এমন অনুরোধে পায়ের তলার মাটি সরে যায় বরের। পরে এ নিয়ে শুরু হয় তুমুল অশান্তি। শেষে থানা পর্যন্ত গড়ায় বিষয়টি। রাগে বিয়ে ভেঙে দেন বর। চাঞ্চল্যকর ঘটনাটি উত্তরপ্রদেশের সাহারানপুরের। সাইবার প্রতারকদের নয়া ফাঁদে পা দিলেই সর্বনাশ। হঠাৎ বেজে উঠল ফোন। হ্যালো বলা মাত্র অপর প্রান্ত থেকে বলা হলো, দু ঘন্টার মধ্যে আপনার সমস্ত অ্যাকাউন্ট বন্ধ করে দেয়া হচ্ছে। কিন্তু কেন? বলা হলো, আপনার ক্রেডিট কার্ডে জালিয়াতি লেনদেন হয়েছে, তাই বন্ধ করা হবে। বিস্তারিত জানতে নয় পেশ করুন। বিচলিত ও খানিক হতভম্ব আপনি কি করবেন? ভালো করে বুঝে ওঠার আগেই যদি নম্বরটি প্রেস করে দেন তবে প্রতারকদের মিশন সাকসেসফুল। এভাবেই প্রতারণার নয়া ফাঁদ পেতেছে সাইবার জালিয়াতরা। ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাওয়ার কথা শুনে অনেকেই ঘাবড়ে যাচ্ছেন। ফাঁদে পা দিয়ে যে বা যারা বিস্তারিত জানার চেষ্টা করছেন তাদের ফোন হ্যাক হওয়ার পাশাপাশি ফাঁকা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টও। এই ধরনের প্রতারণা সম্পর্কে সচেতন ও সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন সাইবার বিশেষজ্ঞরা। এখন বিনোদনের খবর। দাদাসাহেব ফালকে পুরস্কারে প্রাপক কিংবদন্তি চলচ্চিত্র পরিচালক শ্যাম বেনেগালের জীবনাবসান। ছোটবেলায় কলকাতায় সাঁতার কম্পিটিশনে এসে প্রথম পথের পাঁচালী দেখা, সেটাও প্রায় বারো বার। কতই বা বয়স তখন, বছর কুড়ি। তার অনেক আগেই মাথায় সিনেমার পোকাটা নড়ে উঠেছে। বাবা চিত্রগ্রাহক, দূর সম্পর্কের আত্মীয় অভিনেতা পরিচালক গুরুদত্ত স্বয়ং। কিন্তু সেই যে পথের পাঁচালী দেখলেন, সেই থেকে তার ভাবনায় রয়ে গেল সত্যজিৎ রায়ের প্রভাবই। নায়ক সিনেমার সময় তো জুড়ে গেলেন কিংবদন্তি পরিচালকের ইউনিটে, ভারত সরকারের হয়ে তথ্যচিত্র তৈরির জন্য। বাংলার সঙ্গে সেই যোগ ছিন্ন হয়নি আজীবন। শেষ মুক্তিপ্রাপ্ত ছবিটিও বাংলা ভাষাতেই, একজন কিংবদন্তি বাঙালিকে নিয়ে। তিনি ভারতীয় সিনেমার নিউ ওয়েভের অন্যতম কৃতি পরিচালক শ্যাম বেনেগাল। সপ্তাহখানেক আগেই নব্বই বছরে পা দিয়েছিলেন। সোমবার সন্ধ্যায় আচমকাই জানা গেল তার মৃত্যু সংবাদ। অবসান হলো একটি যুগের। না ফেরার দেশে পাড়ি দিলেন অঙ্কুর, মন্থন, নিশান্তের মতো কালজয়ী ছবির পরিচালক। এরপর খেলার খবর। ওয়েস্ট ইন্ডিজ ও ইন্ডিয়া মহিলা ক্রিকেটের আজ দ্বিতীয় ম্যাচ। ইতিমধ্যেই এক শূন্যতে এগিয়ে ভারত। অস্ট্রেলিয়া সফরে খেলার আশা শেষ সামির। বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন পিভি সিন্ধু। এখন আবহাওয়ার খবর। আংশিক মেঘলা আকাশ। আজ পুরুলিয়া সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন এগারো ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়া সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। এখনকার মতো খবর পড়া শেষ করছি। প্রতিদিন ঠিক এই সময়ে খবর শুনতে ভুলবেন না। নমস্কার।